কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। শীতকাল তো প্রায় চলেই গেল, সারা শীত জুড়েই তো গোলাপ ফুল ফুটেছে আমার বাগানে এবং আমি reel video, short video, long ভিডিওতে সেটা আমি অনেকবার দেখাইছি অলরেডি। কিন্তু আজকে দেখেন যে ফুলের গাছটা আমি এখন দেখাচ্ছি, এটা হচ্ছে সেই ভ্যান গাড়ি থেকে কিনে আনা। এক গাছে দেখেন, এতদিন শুধু মানে বলতাম যে দুই কালারের ফুল ফুটবে, কিন্তু আজকে দেখেন এটা হচ্ছে লাল, আর তার পাশের ওইটা লালের সাথে হচ্ছে হালকা গোলাপি। ফুলটা ধরতে গিয়ে পাপড়িগুলো তো ঝরে পড়েই গেল, কারণ অনেক দিন ছিল তো গাছে, এই জন্য। প্রথম অংশের ক্লিপে কিন্তু পাপড়িগুলো ঝরে পড়েনি, কিন্তু দ্বিতীয় অংশের ক্লিপ নিতে গিয়ে পাপড়িগুলো সব ঝরে পড়ে গেল। যাই হোক, সমস্যা নেই, প্রকৃতির নিয়মে একসময় ঝরে পড়বে, এটাই তো স্বাভাবিক, তাই না? এখন দেখেন এই ফুলটা, এটা হচ্ছে আমার সেই বড় লাল গোলাপের গাছটা। এই ফুলটা একটু ভালোভাবে দেখেন, এর পাপড়িগুলোর কিনার দিকে কিন্তু সাদা সাদা লম্বা দাগ তৈরি হয়েছে, ঠিক যেমন ওই ভিন্ন জাতের যে গোলাপের ভ্যারাইটিগুলো থাকে না সেরকম। ওই দেখেন সেই আগের দিনের ওই তিনটা ফুল এখনও আছে গাছের মধ্যে, একই গাছের ফুল কিন্তু, কিন্তু ওই ফুলটাতে আমি একটু ভিন্নতা দেখলাম। রোদের কারণে হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু এমনিতে কিন্তু বোঝা যাচ্ছে যে ওই পাপড়িগুলোর কিনারে একটু সাদা সাদা দাগ দেখা যাচ্ছে। আর এই দেখেন এই ফুলটা তো কয়েকদিন আগে ঝরে পড়ে গেছে, অবশ্য গাছে অনেক দিন ছিল, এটাতে মনে হয় বীজ তৈরি হচ্ছে তাই মোটা দেখা যাচ্ছে। এই দেখেন আমি আবারও দেখাচ্ছি সেই ফুলটা, এই ক্লিপে একদম ঠিক আছে পাপড়িগুলো। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।